Hello everyone, I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান।
এই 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 হোয়াটসঅ্যাপ প্রায় ব্রাদার, সালাম নমস্কার। I am আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকর। আজকে আপনাদেরকে দিতাছি আর একটা মারাত্মক লেভেলের কুফুরি বানের খবর। এই যে দেখতাছেন আসন, এই আসন থেকে কাজ করি, সারা বাংলাদেশের কাজ করি। কিছুদিন আগেই একটা বানের কাজ পাইছিলাম, 41 দিন আগে একটা বানের কাজ পাইছিলাম। এটা এমন একটা বানের কাজ, এমন একটা ব্যক্তিরে মারতে হইব, এমন একটা ব্যক্তিরে মারার কাজ পাইছিলাম। সে এতটাই শয়তান যে ওই ব্যক্তি দুনিয়াতে বাইচা থাকলে আরো একটা পরিবার ধ্বংস হইয়া যাইত গা। কথাটা বুঝতে পারছেন তো? যাই হোক, অবশেষে আমার সন্ধান পাইছে। আমার সন্ধান পাইয়া আমার কাছে আসছে বানের কাজ করাইতে। বানের কাজ করাইতে সারা বাংলাদেশের অনেক অনেক কবিরাজের কাছে নাকি দৌড়াইছে, ভারতের কবিরাজেরও কাজ দিছে, এবং কি ফিলিপাইনের জাদুকরকেও এই বানের কাজটা দেওয়া হয়েছিল। সে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, ওই কাঙ্ক্ষিত জালিমকে ধ্বংস করতে পারে নাই, মারতে পারে নাই এবং তার পরিবারকে সে বাঁচাইতে পারে নাই। কথাটা বুঝতে পারছেন তো? এরকম একটা সিচুয়েশনে সে অবশেষে আমার সন্ধান পাইছে, এই আসল উকিল উদ্দিন কবিরাজের সন্ধান পাইছে। কথাটা বুঝতে পারছেন? আমিও অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি 1 ঘন্টার ভিতরে মারার জন্য, 3 দিনের ভিতরে মারার জন্য, কোনোভাবে সাকসেস হইতে পারি নাই। অবশেষে এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন, একটা জিনিস দেখাই, এই যে দেখতেছেন, এটা কি চিনতে পারছেন? এটা কি চিনেন? দেখেন তো, দেখেন তো চেনা যায়? এটা হনুমানের মাথা, হনুমানের মাথা। এই হনুমানের মাথাটা হারিকেন লাগাইয়া তন্ন তন্ন করে খুঁজা এটারে সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে এটারে জাগ্রত করছি। জাগ্রত কইরা শ্মশান ঘাটে এটারে বুক দিছি, খাওন দিছি, ভরপুর খাওন দিছি। ভরপুর খাওন দেওয়ার পরে একটা তরিকা অবলম্বন কইরা কাঙ্ক্ষিত ওই শত্রুটারে হত্যা কইরা, ডাইরেক্ট হত্যা কইরা একটা পরিবারকে বাঁচাইছি, একটা পরিবারকে বাঁচাইছি। তো এটা কিভাবে কি করছি আপনাদেরকে বিস্তারিত দেখাবো ইনশাআল্লাহ তাআলা। তো যারা এখনো পর্যন্ত আমার এই আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু কালা জাদুকরের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকার বেল আইকনটা বাজায় দেন নাই, তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দেন। এতে করে আপনিও এরকম মূল্যবান বিদ্যা শিখতে পারবেন এবং আপনি নিজেও এইরকম জালিমকে ধ্বংস কইরা, হত্যা কইরা মানুষের উপকার করতে পারবেন। এই মানুষের উপকারের জন্য কাজ করবেন। আমার বিদ্যা দিয়া যদি কোনো মাজলুমের ক্ষতি করেন, আল্লাহর কাছে এমন বদদোয়া দেওয়া আছে আর এমন সিস্টেম করা আছে, আমার দাদা আমার এমন জিনিস শিখাই দেয়া গেছে, এমন সিস্টেম আমি কইরা রাখছি, কথাটা মনে রাখেন। আপনারা যদি উল্টাপাল্টা কিছু করেন, দেখেন কি হয়, দেখেন আপনারা কি হয়। তো যাই হোক ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো সেই অত্যাচারী জালিমকে কিভাবে হত্যা করলাম। আর সেই অত্যাচারী জালিমকে এত বান মারার পরে এত কবিরাজে কিছুই করতে পারলো না, এর কারণটা কি, এটাও আমি আপনাদেরকে বলবো। তো যাই হোক, এর আগে আমি জিনিসটা রাইখা দিই, আপনাদেরকে দেখাইলাম, বিষয়টা বুঝাইলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো দেখেন, বিষয়টা হচ্ছে যেই শত্রুকে হত্যা করার জন্য বা মারার জন্য আমার এখানে আসছিল, সে অনেক জায়গায় ঘোরাঘুরি করছে। আসলে সেই ব্যক্তিটা হইতাছে একটা নাস্তিক, আল্লাহরও বিশ্বাস করে না, শয়তানেরও বিশ্বাস করে না, সে বিশ্বাস করে প্রকৃতি। কথাটা বুঝছেন? প্রকৃতি বিশ্বাস করে। তো এরকম জালিম, এরকম নাস্তিক, কত বড় মানে চিন্তা, এটা শয়তান কইলেও তো ভুল হবো, শয়তানও তো আল্লাহ বিশ্বাস করে। তো এইরকম লেভেলের লোকের হত্যা করার জন্য প্রকৃতিকে বাইসা নিছি। এই যে প্রকৃতির একটা জিনিস দেখাইলাম, হনুমান, হনুমানের মাথা, হনুমানের বান, সবচেয়ে সেরা বান। আর এই অনলাইনের ভিতরে আমার মতো এই যে হনুমানের মাথা দেখাইলাম, আরেকটা কবিরাজ দেখা দেখা। যাই হোক, মুরব্বীরা কথাটা মাইন্ডে নিবেন না, আমি আমার লেভেলের যারা আছে তাদেরকে বলতেছি, আর যারা মুরব্বী আছেন তাদের বলতেছি আপনারা দেখান, দেখান, পারলে দেখান। তো যাই হোক, এই যে দেখতেছেন আসন, দেখতেছেন আসনে কি আছে না আছে, যে বুঝার সে বুঝবে ছয়েই, আর যে বুঝবে না তারে 90 দিলেও বুঝবো না, নয় তো দূরের কথা। তো যাই হোক, কাজটা করছি, 40 দিন পরে ওই নাস্তিক মারা গেছে। 40 দিন পরে এই হনুমানের মাথা ব্যবহার কইরা, এটা জাগ্রত কইরা, এই যে প্রকৃতি, বুঝেন নাই, প্রকৃতি বিশ্বাস করে, বিজ্ঞান বিশ্বাস করে, হনুমান প্রাকৃতিক পাওয়ার, প্রাকৃতিক শক্তিশালী একটা জীব, কথা বুঝছেন? তো এটারে ব্যবহার কইরা, এটার মাথায় ব্যবহার কইরা, আর তন্ত্র শক্তিতে, তন্ত্রমন্ত্র জগতে হনুমানের উপরে কোনো বান নাই, হনুমানের উপরে কোনো বান নাই। কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি মূল টপিক্সে চলে যাব। দেখেন, আপনাদেরকে প্রমাণ দেখাবো। ওই নাস্তিক ময়রা চিত হইয়া বইরা আছে, চিত হইয়া বইরা আছে, এরকম আমি আপনাদেরকে দেখাবো। কথাটা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাইতাছি, তো সাথেই থাকেন। আমি যাইতেছি, ওই নাস্তিক যেখানে ময়রা পইরা চিত হইয়া বেটকায় আছে, এটা আপনাদেরকে দেখাইতাছি, ঠিক আছে? এমন মৃত্যু তার দিছি আমি, এমন মৃত্যু দিছি, ইতিহাসে এমন মৃত্যু কেউ দেখে নাই। বান কারে কয়, কুফুরি বান কারে কয়, ইতিহাসে এরকম কেউ দেখে নাই, ইতিহাসে না। কথাটা বুঝতে পারছেন? বাংলাদেশ থেকে দেখাইতাছি, সারাটা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ কইরা কইতাছি, ওয়ার্ল্ড, এটা ভারত তো দূরের আলাপ, এই সারাটা দুনিয়া চ্যালেঞ্জ করে কইতাছি, এরকম পাওয়ার নিয়ে কেডা বসে আছে, কেঠা। কোটি টাকা দিলেও আমি কোনো অন্যায় করি না, কোটি টাকাও না। এর জন্য আমার টিনের চালতে এখনো পর্যন্ত পানি পড়ে কপালের ভিতরে বৃষ্টি আইলে, কথাটা বুঝতে পারছেন? কিন্তু আমি পাওয়ার নিয়ে বয়ে আছি, অন্যায় করি না। ন্যায়সঙ্গত কাজ পাইলে, মনের মতো হইলে, কন্টাকে মিললে, টাকা পয়সায় মিললে, চাহিদায় মিললে তারপরে কাজ করি, তার আগে না, তার আগে না। তো দেখেন সেই নাস্তিকরে মাইরা ফেলাই দিছি, সেই শত্রুরে মাইরা ফেলাই দিছি, সিনটাও আপনাদেরকে দেখাইতেছি। ওরে পুইতা থুমে এখন, পুইতা থোয়ার সিনটা আপনাদেরকে দেখাবো। আহা রে, আহা রে, যে বেচারা নাস্তিক, দেখছেন বেচারা নাস্তিক মইরা শীত হইয়া বইরা আছে, একবার শীত হইয়া ভেটকায় আছে, একবার শীত হইয়া একবার ভেটকায় আছে, দেখছেন দেখছেন, আর শীত হইয়া ভেটকায় আছে। এইটারে এমন ভাবে মারছি, এমন বান মারছি, ঠিক আছে, একবার দাদার শিখানো প্রাচীন কালের আদিকালের কঠিন কঠিনতর কঠিনতর বান মাইরা এটা একবারে, দেখছেন অবস্থাটা, দেখছেন, শেষ করে ফেলাইছি। তো যাই হোক ভিউয়ার্স, এই যে দেখতেছেন একটা চিল, দেখতেছেন চিল, কথাটা বুঝতে পারছেন? এই চিল ধরা হয়েছে, সংগ্রহ করা হয়েছে, ধরার পরে সংগ্রহ করার পরে, ধরার পরে সংগ্রহ করার পরে।
জবানের নাম জিব্রাইল, যা আল্লাহর আরশে লাগা খিল। কাবিলের পুত মই কাফেরে আফখান, শত আল্লাহর কল্লা কাটি করি যে ঘন ঘন। গাই এক আল্লাহর গুণগান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান, দুহাই নবী ন্যাংটা সুলাইমান।